আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন লাক্সারি একটা ড্রেসের মধ্যে অফার নিয়ে, যেগুলো সাড়ে তিন চার হাজার টাকার এই লাক্সারি ড্রেসের মধ্যে আজকে আপনাদের জন্য অফার থাকবে। এটা স্পেশালি আপনাদের জন্য যেগুলো লাক্সারি শিফনের মধ্যে, এবং এগুলো প্রত্যেকটা কালেকশন থ্রি পিস কালেকশন থাকবে, যেটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। অনলি আঠারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জলপাই কালারের মধ্যে, এটা জলপাই কালারের মধ্যে লাক্সারি শিফনের। ইভেন এগুলা কিন্তু প্রত্যেকটা ফোর পিস কালেকশন থাকবে, যেগুলা প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, প্লাস কপার জরির কাজ করা থাকবে। এটা হচ্ছে গলার প্যানেলটা, এবং এগুলো এক্সট্রাভাবে কিন্তু ইনার নেওয়া লাগবে না, এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনারের কাপড় অ্যাড করা থাকবে। এটা নিচের বড়টা দেখেন খুবই সুন্দর, অনলি আঠারোশো টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে ইনার এক্সট্রাভাবে দেওয়া আছে। এবং দোপাট্টা কিন্তু বিশাল বড় দোপাট্টা থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। এটা হচ্ছে দোপাট্টা দেখেন বিশাল বড়, মাত্র আঠারোশো টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। এবং এটার গলার প্যানেলের কাজটা দেখেন, এমব্রয়ডারি সুতার কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, প্লাস নিচের প্যানেলটাও কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন, ফোর পিস কালেকশন থাকবে মাত্র আঠারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে ইনারের কাপড়, প্রত্যেকটা ফোর পিস কালেকশন থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম বন্ধ থাকবে, কিন্তু আমাদের অনলাইন সার্ভিস আগামীকাল টোটালি চালু থাকবে। এটা সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ সুরমা অ্যাশ টাইপের একটা কালার। এবং গলার প্যানেলের কাজটা দেখেন, এগুলো সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, প্লাস মিনাকারি সুতার কাজ করা আছে। এবং নিচের বড়টাও কিন্তু খুব সুন্দর, এটা নিচের বড়টা মাত্র আঠারোশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং ইনার, প্রত্যেকটা ফোর পিস কালেকশন থাকবে, এক্সট্রাভাবে ইনারের কাপড় নেওয়া লাগবে না, প্রত্যেকটা ফোর পিস কালেকশন। এবং এটা হচ্ছে দোপাট্টা দেখেন, সম্পূর্ণ লাক্সারি শিফনের দোপাট্টা থাকবে, বিশাল বড় দোপাট্টা, মাত্র আঠারোশো টাকায়। এটা হচ্ছে পিঙ্ক কালার, সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটাও কিন্তু সম্পূর্ণ সেম ডিজাইনের মধ্যে, এটা সিলেক্টিভ একটা ডিজাইন, চারটা কালার, যেটা পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে আপনাদের জন্য। এটা স্লিভের প্যানেলটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। যারা কেনাকাটা করতে চান অথবা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আপনারা চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা প্যান্ট প্লাস ইনার এবং দোপাট্টা দেখেন বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়, মাত্র আঠারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।